প্রিয় দর্শক, আলোচনা করছিলাম আপনারা কি কোম্পানির নামে বাড়ি কিনবেন? কোম্পানির নামে বাড়ি কিনলে কি সুবিধা হতে পারে, স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী। ফিরে যাচ্ছে আলোচনায়। দাদা, আপনাকে আবারও স্বাগত।
ধন্যবাদ দর্শক, আপনারা যারা আমাদের প্রোগ্রাম দেখছেন, আপনারা জানেন আগেই বলেছি যে আমাদের প্রোগ্রামের মাধ্যমে ছোট ছোট ইনফরমেশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে কমিউনিটির সবাই একটু নিজেদের মধ্যে জিনিসগুলোকে চর্চা করতে পারেন এবং ছোট ছোট ডিসিশনগুলো আরো সুন্দরভাবে নিতে পারেন। এবং আপনারা যদি এর মাধ্যমে আরেকটু কমপ্লায়েন্ট হন, সেটাই আমাদের সার্থকতা। আমরা যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সেটা হলো যে লিমিটেড কোম্পানির মাধ্যমে প্রপার্টি যদি আমরা কিনি, এটার পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো কি। তো প্রথমেই শুরু করা যাক যে আসলে আমরা লিমিটেড কোম্পানিতে প্রপার্টি কেন কিনবো। মোস্ট অফ the time আমরা আমাদের লাইফে প্রথম প্রপার্টি কিন্তু সবাই নিজের নামে কিনি, এবং যখন একটু সেভিংস বাড়ে, যখন আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন একটু ভালো হয়, তখন অনেকেই চেষ্টা করেন যে একটা প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য একটা সেকেন্ড বাড়ি কেনার জন্য। তো সে সেকেন্ড বাড়িটা যখন আপনি কিনবেন, আপনার কাছে অপশন আসে যে আপনি পার্সোনাল নামে কিনবেন না আপনি কোম্পানির নামে কিনবেন। তো পার্সোনাল নামে আগে থেকে 2016-র আগে থেকে কোনো সমস্যা ছিল না, কিন্তু যখন থেকেই ইন্টারেস্ট, I mean mortgage ইন্টারেস্টকে R tax allowed expense হিসাবে কাউন্ট করা বন্ধ হয়ে গেল, তখন থেকেই কিন্তু সবাই লিমিটেড কোম্পানিতে ট্রান্সফার করা নিয়ে একটু বেশি চিন্তা করলেন। আসলে বিষয়টা কি, আপনি যখন পার্সোনাল নামে কোনো বাই টু লেট প্রপার্টি কেনেন, তখন আপনি যে মর্গেজটা পে করেন, মর্গেজের ইন্টারেস্টটা পে করেন, এইটাকে আগে অ্যালাউড এক্সপেন্স হিসাবে ধরা হতো, কিন্তু সেটা আর এখন নেই। এইটাকে I mean এই ইন্টারেস্ট এক্সপেন্সকে আর কিন্তু অ্যালাউড এক্সপেন্স হিসাবে ধরা হয় না। এটা অবশ্যই গভর্নমেন্টের একটা বাজে ডিসিশন, কিন্তু আসলে we have to abide the laws. আমরা যেটা দেখা গেল, পার্সোনাল নামে কিনলে আপনি একটা হায়ার রেট ট্যাক্স ব্র্যাকেটে অতি সহজে কিন্তু পৌঁছে যাচ্ছেন। যদিও বেসিক রেটে যারা আছেন তাদের খুব একটা সমস্যা হয় না, কেননা আপনারা আপনাদের মর্গেজ ইন্টারেস্টের উপরে একটা রিলিফ পান, বাট সেই বিষয়টাও খুব লিমিটেড। তো মূল কথা হলো যে কিছু সমস্যার কারণেই অনেকে চান যে লিমিটেড কোম্পানিতে বাড়িটা কেনার জন্য। তো আজকের টপিকে আমি আলোচনা করছি যে লিমিটেড কোম্পানিতে প্রপার্টিটা কিনলে কি কি ধরনের সুবিধা পাওয়া যেতে পারে। প্রথম সুবিধা যেটা, আপনি যখন লিমিটেড কোম্পানিতে প্রপার্টিটা কিনছেন, তখন লিমিটেড কোম্পানি আর আপনি সেপারেট এন্টিটি হয়ে যাচ্ছেন, মানে আপনারা দুজন পৃথক। ফর এক্সাম্পল, আপনি আপনার ব্যাংক থেকে 20,000 পাউন্ড কোম্পানিকে দিলেন অ্যাজ এ ইনভেস্টমেন্ট, এবং কোম্পানির কাছে সেটা হলো as a loan from you. আমাদের ভাষায় আমরা বলি ডাইরেক্টরস লোন। তার মানে হলো আপনি আপনার পার্সোনাল সেভিংস কোম্পানিকে দিলেন এবং কোম্পানির কাছে এটা হলো ডাইরেক্টর দ্বারা দেয়া লোন। তো যখন আপনি প্রপার্টিটা কিনলেন এবং প্রপার্টি রেন্টাল ইনকাম করছে, আপনি যখন কোম্পানি থেকে টাকা উঠাতে চাইবেন, এই যে 20,000 পাউন্ড আপনি ইনভেস্ট করেছেন, আপ টু that 20,000 আপনি কিন্তু আবার রিটার্ন নিয়ে নিতে পারছেন without paying a penny tax. Interesting. তার মানে হলো আপনি যে ইনভেস্টমেন্টটা করলেন কোম্পানিতে, আপনার কোম্পানি যখন সেই প্রপার্টিটাকে রেন্টে দিয়ে রেন্টাল ইনকাম পাচ্ছে, সমস্ত খরচ করে প্রফিট করছে, আপনার সেই ইনভেস্টমেন্টটাকে উইদাউট পেইং এনি ট্যাক্স কিন্তু আপনি আবার রিটার্ন নিয়ে নিতে পারছেন। সেই জিনিসটা কিন্তু কখনোই পার্সোনাল ক্যাপাসিটিতে সম্ভব ছিল না। তার মানে ডাইরেক্টররা যারা ইনভেস্ট করছেন তাদের একটা বড় ধরনের বেনিফিট আছে এই টাকাটাকে ট্যাক্স না পে করে টাকাটাকে ব্যাক করে নেয়ার। সেকেন্ড আসেন ট্যাক্সের রেট। যেহেতু মর্গেজ ইন্টারেস্ট একটা অ্যালাউড এক্সপেন্স, যখন আপনি কোম্পানি দ্বারা বাই টু লেট প্রপার্টি কিনবেন তাহলে খুব সহজেই কিন্তু আপনার খরচটা বেশিরভাগই আপনি ক্লেম করতে পারছেন এবং আপনার প্রফিটটুকু খুবই কম হচ্ছে। তার মানে রেন্ট থেকে আপনি আপনার mortgage interest, repairs and other stuff deduct করার পরে যে প্রফিট থাকে সেটার উপর শুধু 19% কর্পোরেশন ট্যাক্স দিচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যারা landlord, portfolio landlord, up to 50,000 profit 19%, এরপরে 25%। আমি ওই দিকটা নাই যাচ্ছি, তবে 19% কর্পোরেশন ট্যাক্স দিয়েই কিন্তু পুরো টাকাটাই আপনার কোম্পানিতে থাকতে পারছে এবং আরেকদিকে আপনি আপনার ইন্টারেস্টটা ক্লেম করতে পারছেন অ্যাজ এ এক্সপেন্স, এবং অন্যদিকে আপনি আপনার কোম্পানির যে 20,000
একটা প্রশ্ন, ব্যক্তিগতভাবে কি এক্সপেন্সটা ক্লেম করতে পারবে না যে ব্যক্তিগত ল্যান্ডলর্ড?
ব্যক্তিগতভাবে ক্লেম করাটার নিয়মটা এখন উঠে গেছে, তো আপনি সেটা করতে পারবেন না।
এটা তো ঠিক, তাহলে তো ঠিক হলো না, তাই না? আপনি অজিত সাহা নামে একটা বাড়ি কিনলেন, আপনি নিতে পারবেন না, একটা কোম্পানির নামে কিনলে নিতে পারবেন।
আমি এখানে আরেকটা লাইন যোগ করি। হ্যাঁ, আমি একটা লাইন যোগ করি।
প্লিজ।
যখন আপনি পার্সোনাল হিসেবে বাড়ি কিনছেন, এটাকে ধরা হচ্ছে your investment, but কোম্পানির নামে যখন কিনছেন এটাকে ধরা হচ্ছে ট্রেডিং। সো যেই আর্গুমেন্টটা ওরা দেয়া হয়েছে যে when you are doing trading you claim trading expenses, but when you are buying as an investment সেখানে ওনারা অ্যালাউ করছেন না। Obviously it's a matter of huge controversy.
তবে যারা বেসিক রেটে আছেন তাদের জন্য এটা কোনো ইম্প্যাক্ট ফেলেন না, because তারা একটা সমপরিমাণ রিলিফ পান। কিন্তু যারা হায়ার রেটে আছেন ওনারা কিন্তু সমপরিমাণ রিলিফ পান না। তো সেক্ষেত্রে মূল টেনশনটা তাদেরই যারা হায়ার রেটে আছেন।
দাদা, একটু প্রশ্ন করি, এই বিষয়ে আপনাদের কাছে আমাদের ল্যান্ডলর্ডরা কেমন অ্যাডভাইস চান?
না দেখেন, প্রত্যেকটা ল্যান্ডলর্ডই আমাদের কাছে আসেন এবং ওনারা ওনাদের সিচুয়েশনটা ব্যাখ্যা করেন। Because আমরা ওনাদের ট্যাক্স রিটার্ন করি, আমরা জানি ওনারা বেসিক রেটে আছেন না হায়ার রেটে আছেন। এটা সামটাইম ডিপেন্ড করে ওনাদের ফিউচার প্ল্যানিং হিসাবেও। কারণ বেশিরভাগ সময় দেখা গেছে যে আপনি চাচ্ছেন 4টা 5টা 10টা বাড়ির পোর্টফোলিও করবেন। সো অবভিয়াসলি আপনি যখন পোর্টফোলিও ল্যান্ডলর্ড হন তখন কিন্তু গ্র্যাজুয়ালি এই বাড়িগুলোকে লিমিটেড কোম্পানিতে ট্রান্সফার করাটাই কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। এখন আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের পার্সোনাল নামেই 4-5টা বাড়ি হয়ে গেছে এবং প্রত্যেকটা বাড়ির দামই half a million above in London. তো তারা কি করবেন?
ইয়েস,
তো এটাও কিন্তু ডিসকাশনের আরেকটা পার্ট। তো এই ডিসকাশনটা আমি পরে আসি। আমি যেটা বলছিলাম প্রথমে যে লিমিটেড কোম্পানিতে প্রপার্টি কিনলে আমাদের কয়েকটা বেনিফিট।
প্লিজ।
প্রথমে আমি যেটা বললাম, আপনি যে ইনভেস্টমেন্টটা করেছেন সেটা আপনি ফেরত পাচ্ছেন খুব easily without paying any tax. For example, আমি একটি উদাহরণ দিয়ে বলি, আপনি 20,000 পাউন্ড ইনভেস্ট করে বাড়ি কিনেছেন, বাড়ি রেন্টাল হচ্ছে, খরচ দিচ্ছেন, মাসে মাসে 200-300 পাউন্ড প্রফিট হচ্ছে, হতে হতে 20,000 পাউন্ড প্রফিট কিন্তু জমেছে। সেই টাকা পুরোটাই আপনি তুলে নিতে পারবেন because you invested that 20,000 on day one. এই 20,000 পাউন্ড যদি আপনি পার্সোনাল হিসেবে তুলতে যেতেন তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স গুনতে হতো, কিন্তু লিমিটেড কোম্পানিতে হওয়ার কারণে আপনাকে কিন্তু ট্যাক্স গুনতে হচ্ছে না।
ইয়েস,
So it's a huge benefit.
হচ্ছে না।
Second benefit ছিল যে মর্গেজ ইন্টারেস্টটা আপনি অ্যাজ এ পার্সন কিন্তু ক্লেম করতে পারছিলেন না, কিন্তু লিমিটেড কোম্পানিতে কিন্তু আপনি মর্গেজ ইন্টারেস্টটা অ্যাজ এ এক্সপেন্স ক্লেম করতে পারছেন এবং আপনি only 19% tax on profit দিয়ে কিন্তু টাকাটা ভ্যালিডিটি পাচ্ছেন। তো এটা দুইটা হিউজ বেনিফিট। আর থার্ড বেনিফিট হলো পার্সোনাল নামের প্রপার্টিটা যখন কেউ মারা যায় তখন সেটা সাবজেক্ট টু ইনহেরিটেন্স ট্যাক্স হয়, because it become part of your estate.
ইয়েস।
কিন্তু লিমিটেড কোম্পানিতে যেহেতু কোম্পানি তো কখনো মারা যাচ্ছে না, তার মানে কোম্পানি is always there. হ্যাঁ, আপনি বলতে পারেন শেয়ার হোল্ডার চেঞ্জ হচ্ছে, বাট এই শেয়ার হোল্ডার চেঞ্জের কারণেও প্রপার্টি কিন্তু ইনফ্যাক্ট ডিসপোজ হচ্ছে না। যেহেতু প্রপার্টি ডিসপোজ হচ্ছে না, ইনহেরিটেন্স ট্যাক্স এবং ক্যাপিটাল গেইন ট্যাক্স নিয়েও কিন্তু প্ল্যানিং এর যথেষ্ট সুবিধা আছে। আমি যেটা
দাদা, একটা টেকনিক্যাল প্রশ্ন করতে পারি দাদা?
জি,
একটা কোম্পানির মালিক ধরলাম যেরকম একজন বাবা মারা গেল, তার ছেলে মেয়ের স্ত্রী তো দিতে হবে না, ছেলে মেয়েদের জন্য ইনহেরিটেন্স ট্যাক্স আছে। যদি ওই কোম্পানিতে ছেলেমেয়েরা ডিরেক্টর না থাকে তাহলে কি তারা পাবেন? বা শেয়ার হোল্ডার না
এখন সেটাই বললাম যে কোম্পানিতে তো আপনি শেয়ার ট্রান্সফার করে দিতে পারছেন।
জি।
আপনি সময় মতো শেয়ার ট্রান্সফার করছেন, আপনার তো প্রপার্টি বিক্রি করতে হচ্ছে না, মালিকানা হাত বদল হতে পারছে।
Oh yes.
হ্যাঁ, তবে সেখানে ক্যাপিটাল গেইনের ব্যাপার থাকতে পারে, কিন্তু সেই ক্যাপিটাল গেইনটাও কিন্তু ম্যানেজেবল।
Yes. Manageable, yes.
আপনাকে ইমিডিয়েট ডিসপোজাল না হলে আমরা এটাকে ফিউচার ডেটে ডেফার করতে পারছি। তার মানে কোম্পানির আন্ডারে আপনি ট্যাক্স প্ল্যানিং করার সুযোগ থাকছে, কিন্তু যেটা পার্সোনাল নামে থাকছে না। পার্সোনাল নামে রেন্টাল হচ্ছে মানে আপনার ট্যাক্স দিতে হচ্ছে, ইমপ্লাইড আপনার ট্যাক্স হয়ে যাচ্ছে। তো এই তিনটা বেনিফিট যে আপনি আপনার এক্সপেন্স ক্লেম করতে পারছেন, সেকেন্ডলি আপনি আপনার ফিউচার ইনহেরিটেন্স ট্যাক্স নিয়ে প্ল্যানিং করতে পারছেন, এবং থার্ডলি আপনি আপনার ইনভেস্টমেন্টকে without paying any tax return নিতে পারছেন। এই তিনটা কি বেনিফিট কিন্তু when you buy properties under limited companies is very crucial. এটা অবশ্যই ইনভেস্টরদেরকে মাথায় রাখতে হবে। এবং আরেকটু লিঙ্ক করছি আমি ওভারসিজের সাথে।
জি।
ওভারসিজ যারা ইনভেস্টর আছেন তারাও কিন্তু সহজে একটা লিমিটেড কোম্পানির মালিক হয়ে সেই কোম্পানির আন্ডারে কিন্তু প্রপার্টি কিনতে পারছেন। কেননা কারণ আপনি as a foreign investor you are allowed to open a company, এবং any company you can register a property under company title agreement. তার মানে যারা ফরেন ইনভেস্টর আছেন তাদের জন্যও কিন্তু জিনিসটা একটু লুক্রেটিভ, কিংবা জিনিস এই চ্যানেলটা কোয়াইট ভ্যালিড যে ওনারাও কিন্তু কোম্পানির মাধ্যমে ওনারা ওনাদের প্রপার্টি পোর্টফোলিওটা ম্যানেজ করতে পারেন। পরের যে
একটা বিষয় একটু বলি। 2020-21 সালে যখন বাউন্স ব্যাক লোনের রমরমা অবস্থা, তখন এইচ এম রেভিনিউ বলছে don't become a accidental landlord. TaxAdvice না নিয়ে, অ্যাকাউন্টিং অ্যাডভাইস না নিয়ে, বিজনেস প্ল্যান না করে বাড়ি কিনো না, অসুবিধায় পড়বে। তারা কিন্তু অসুবিধায় পড়েছে ওই যখন মিনি বাজেটের বিপর্যয় হলো, যখন রেট বেড়ে গেল, ওখানে কিন্তু এই অ্যাডভাইসের বিষয়টা আসে।
এখন আপনি ঠিকই বলেছেন, অনেকে বাউন্স ব্যাক লোন নিয়ে টাকাটা ওনারা পার্সোনাল নামে রিলিজ করেন এবং সেখান থেকে বাড়ি কিনেন। আসলে পুরো জিনিসটা কিন্তু লিঙ্ক আপ হয়ে যায়।
জি।
এবং আমরা দেখেছি যে অনেকেই পরে কোম্পানি লিকুইডেট করতে চেয়েছেন, লিকুইডেট করতে পারেননি। কেননা আসলে এটা তো এখন it become a crime as well, because they classified যে আপনি যদি বিজনেসের নামে লোনটা নিয়ে পার্সোনাল কাজে ইউজ করেন, you can be convicted. তো এই বিষয়গুলো অবশ্যই আমার মনে হয় যে যারা প্রপার অ্যাডভাইস করেছেন তারা কখনোই আপনাকে অ্যাডভাইস করেনি যে আপনি বিজনেসের নামে লোন নিয়ে পার্সোনাল কাজে ইউজ করেন। তবে অবশ্যই ল্যান্ডলর্ডদেরকে যেটা, আর এরকম কারো সিচুয়েশন হলে আমার simple advice, please pay off the loan. কারণ at least if you pay off the loan, do not make any complexity, then at least আপনার ওই সাইডে যাবেন না। যদি আপনি লোন পে না করেন, আপনার কমপ্লেক্সিটি আপনি নিজে অ্যারাইজ করেন, তাহলে কিন্তু সিচুয়েশনটা অনেক ঘোলাটে হয়ে যায়।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।